আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট নিয়ে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে জানিয়ে দিব দুই বাংলার কোন কোন জেলার আবহাওয়া পরিস্থিতি এই মুহূর্তে কেমন রয়েছে এবং পরবর্তী 24 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোর আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে এবং কোন কোন জেলাগুলোতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং আরও জানিয়ে দিব আজ থেকে পরবর্তী 7 দিনের আবহাওয়া পরিস্থিতি এবং ঈদের দিনেও কেমন থাকতে পারে আবহাওয়া পরিস্থিতি তাও জানিয়ে দিব। তো ভিউয়ার্স, তার আগে আপনারা এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি ইউরোপিয়ান রাডারের আপনার উপগ্রহ চিত্রে রয়েছে, আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সিলেট বিভাগ সহ ময়মনসিংহ এবং ঢাকা বিভাগের অধিকাংশ জেলাগুলোতে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং দেখতে পাচ্ছেন এদিক থেকে আপনার যশোর, তারপর হচ্ছে খুলনা, বরিশাল বিভাগেরও অধিকাংশ জেলাগুলোর আকাশে এই মুহূর্তে প্রচণ্ড মেঘ রয়েছে এবং দেখতে পাচ্ছেন অজুর ধারায় বৃষ্টিপাত হচ্ছে। এছাড়াও এই মুহূর্তে দক্ষিণবঙ্গেরও একাধিক জেলাতে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং পশ্চিমবঙ্গেরও একাধিক জেলাতে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়া আপনার আসাম, মেঘালয়েরও প্রত্যেকটি জেলাগুলোতে এই মুহূর্তে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হচ্ছে। তবে এই মুহূর্তে বাংলাদেশের রংপুর, রাজশাহী সহ আপনার চট্টগ্রাম বিভাগের কিছু অঞ্চলের আকাশ মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং এদিক থেকে পশ্চিমবঙ্গেরও কিছু অঞ্চলের আকাশ এই মুহূর্তে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো ভিউয়ার্স, চলুন এখন থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে আপনার অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেই। তো ভিউয়ার্স, আমি আজ সন্ধ্যা থেকে আপনাদেরকে পরবর্তী 24 ঘন্টার আপডেট জানাবো। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ময়মনসিংহ ও সিলেট বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাগুলোতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে তুলনামূলকভাবে খুলনা, বরিশাল, রাজশাহী এবং রংপুর বিভাগের আবহাওয়া পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক থাকবে এবং তবে রংপুর বিভাগের একেবারে উত্তর অঞ্চলের দু একটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া আজ সন্ধ্যার দিকে আপনার এদিক থেকে দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি সহ আসাম, মেঘালয়ের একাধিক অঞ্চলেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং সন্ধ্যা থেকে আমি যদি মাঝরাত্র পর্যন্ত চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন বিক্ষিপ্তভাবে মোটামুটি বাংলাদেশের প্রত্যেকটি জেলাগুলোতে বৃষ্টিপাত রয়েছে। তবে ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ কুমিল্লা জেলাগুলোর একাধিক অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে রংপুর বিভাগের একেবারে উত্তর অঞ্চলের অধিকাংশ জেলাগুলোতে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাতের সাথে ভারী বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে এবং এদিক থেকে পশ্চিমবঙ্গের এদিক একাধিক জেলাসহ শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং আসাম, মেঘালয়ের প্রত্যেকটি অঞ্চলে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এদিক থেকে মেঘালয়ের প্রত্যেকটি অঞ্চলে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে মাঝরাত্রের দিকে নিয়ে আসবো এবং আপনাদেরকে আপডেটটি দিব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে মাঝরাত্র থেকে কিন্তু টানা বৃষ্টিপাত রয়েছে ভোর পর্যন্ত বাংলাদেশের 8 বিভাগে এবং প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একেবারে ভোর পর্যন্ত। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে মাঝরাত্র থেকে আপনার প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পুরো বাংলা জুড়ে এবং 8 বিভাগের 64 জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কেবলমাত্র রাজশাহী বিভাগের কিছু অঞ্চলের আকাশ পরিষ্কার থাকতে পারে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা এবং সিলেট বিভাগের প্রত্যেকটি অঞ্চল জুড়ে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে রংপুর, ময়মনসিংহ, খুলনা এবং যশোর বিভাগে সর্বোচ্চ পরিমাণে বৃষ্টিপাত বর্ষিত হতে পারে আজ মাঝরাত্র থেকে ভোর পর্যন্ত। এবং ভোর থেকে আমি যদি আপনার রবিবার দিন দুপুর পর্যন্ত চলে আসি তাহলেও দেখতে পাচ্ছেন যে টানা বৃষ্টিপাত রয়েছে এবং দেশের দক্ষিণ অঞ্চল সহ মধ্য অঞ্চল এবং পূর্ব অঞ্চলের প্রত্যেকটি বিভাগ সহ প্রত্যেকটি জেলাতে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবং দুপুর থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলকভাবে কমে আসবে। তবে দেশের দক্ষিণ অঞ্চলে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ চলে থেকেই যাবে এবং ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ এবং রংপুর বিভাগ সহ রাজশাহী বিভাগে বৃষ্টিপাতের পরিমাণটা কমে আসবে। এবং দুপুর থেকে আমি যদি বিকেল পর্যন্ত দেখি তাহলেও দেখতে পাচ্ছেন যে দেশের খুলনা বিভাগ সহ বরিশাল, ঢাকা, ময়মনসিংহ বিভাগে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত রয়ে গেছে। এবং সন্ধ্যা পর্যন্ত যদি দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমে আসবে। তবে কুমিল্লা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে কিন্তু বৃষ্টিপাত রয়েই যাবে এবং রংপুর বিভাগেরও বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাত থেকে যাবে এবং এদিক থেকে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া সহ প্রত্যেকটি অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থেকেই যাবে। এবং সন্ধ্যা থেকে যদি আমি মাঝরাত্র পর্যন্ত চলে আসি তাহলে আবারও দেখতে পাচ্ছেন যে রংপুর, রাজশাহী এবং সিলেট বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাগুলোতে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের এই সম্ভাবনা থেকেই যাচ্ছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিব যে বঙ্গোপসাগরের অবস্থা কেমন বা এই মুহূর্তে কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা। তো ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরের অবস্থা মোটামুটি স্বাভাবিক রয়েছে। এই মুহূর্তে কোথাও কোনো আপনার ঘূর্ণিঝড়ের কোনো ধরনের শঙ্কা নেই বা কোনো ঘূর্ণাবর্তের সম্ভাবনাও থাকছে না। তবে আপনার বাংলাদেশে মৌসুমী বায়ু প্রবেশ করার ইতিমধ্যে মৌসুমী বায়ু প্রবেশ করার কারণে কিন্তু বর্ষাকাল বৃষ্টি শুরু হয়ে গেছে, যার কারণে টানা বৃষ্টিপাত এবং আপনার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দেব এখন থেকে পরবর্তী এই 7 দিনের মধ্যে কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। তো ভিউয়ার্স, আপনারা তো রবিবার পর্যন্ত আপডেটটি দেখলেন। তো ভিউয়ার্স, আমি যদি সোমবার সকাল থেকে আপডেট দেখাই তাহলে দেখতে পাচ্ছেন সোমবারেও কিন্তু সকালের দিকে বৃষ্টিপাত রয়েছে দেশের দক্ষিণ অঞ্চলের এবং পূর্ব অঞ্চলের অধিকাংশ জেলাগুলোতে। এবং সোমবার দিন যদি দুপুর থেকে বৃষ্টিপাতের পরিমাণ কমে আসবে এবং দেখতে পাচ্ছেন সন্ধ্যা থেকে আবারও বৃষ্টিপাত বাড়বে, দেশের একাধিক জেলাতে বৃষ্টিপাত বাড়বে। এবং মঙ্গলবার দিন যদি চলে আসি আবারও দেখতে পাচ্ছেন যে দেশের কিছু অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, কিন্তু অধিকাংশ জেলার আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমে আসতে পারে। এবং আমি যদি মঙ্গলবার দিন রাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের পরিমাণ আপনার তুলনামূলক অনেকটাই কমে আসবে। তবে রংপুর ও সিলেট বিভাগের কিছু অঞ্চলে বৃষ্টিপাত থেকে যাবে। এছাড়াও ভিউয়ার্স, আমি যদি বুধবার দিন সকাল থেকে দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে কিছু অঞ্চলের আকাশে বৃষ্টি রয়েছে এবং কিছু অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত থেকে শুরু করে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বুধবার দিন সারাদিনই আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ বিক্ষিপ্তভাবে বিভিন্ন অঞ্চল জুড়ে বৃষ্টিপাত রয়েছে। তবে বুধবার দিন দুপুরের পর থেকে বৃষ্টিপাত কমে আসবে এবং আকাশের অবস্থা মোটামুটি পরিষ্কার হয়ে আসবে। এবং 5 তারিখে যদি আমি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন আবার বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা রয়ে গেছে এবং আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে বৃষ্টিপাতের পরিমাণ ও অনেকটাই কমে আসবে। এবং 6 তারিখে যদি আমি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত মোটামুটি কমে আসছে এবং আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে এবং একাধিক অঞ্চলের আকাশ আপনার মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এবং 7 তারিখে যদি আমি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন এখনকার পরিস্থিতি মোতাবেক আবহাওয়া মোটামুটি স্বাভাবিক থাকবে এবং আপনার তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না।
তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আপনাদেরকে আরও জানিয়ে দিব এখন থেকে আপনার পরবর্তী 24 ঘন্টার মধ্যে কোন কোন জেলাতে কত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত বর্ষিত হতে পারে। তো ভিউয়ার্স, এখন থেকে পরবর্তী 5 দিনের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত হবে আপনারা দেখতে পাচ্ছেন সিলেট এবং ময়মনসিংহ বিভাগের কিছু অঞ্চল জুড়ে, এবং দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি জেলাগুলোতে আপনার প্রায় 150 থেকে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। তার পরবর্তীতে দেখতে পাচ্ছেন যে চট্টগ্রামে সর্বোচ্চ বৃষ্টিপাত বর্ষিত হবে এবং 100 থেকে প্রায় 150 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এসব অঞ্চলে। তারপর পরবর্তীতে দেখতে পাচ্ছেন যে বরিশাল এবং ঢাকা বিভাগে সর্বোচ্চ পরিমাণে বৃষ্টিপাত রয়েছে এবং আপনার আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে মোটামুটি বাংলাদেশের 8 বিভাগেই আপনার প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট।